প্রমাণে বোখারি মুসলিমের হাদিস তিন নম্বর ছিল সূর্য সাথে সাথে এটার পরিস্থিতি হলো ফজরের জামাতে পড়ে মসজিদে বসে থাকতে হবে তাসবি তাহালিল করতে হবে পেশায় পায়খানার প্রয়োজন হলে যেতে হবে সূর্য উঠলে দূরে কাজ সলাদ তো এশরাকের সলাদ যদি দূরে কাজ সলাদ কেউ আদায় করে তাহলে সে কবুল হজ এবং কবুল ওমরার নেকি পবে কবুল হজ মানে লোকটা হয়ে গেছে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে গেছে তার নাম হলো কবুল হজ তো এশরাকের দূরে কাজ আদায় করলে কবুল হজের সমান এবং কবুল ওমরার সমান নেকি হয় চার মসজিদে ঢোকে দূরে কাজ আল্লাহ বলেছেন কোরআন মাসিদে যে মসজিদ হলো আল্লাহর ঘর তো আল্লাহর ঘরে বসতে হলে ওর কাছে অনুমতি নিতে হবে তো অনুমতি তো আর এইভাবে নেওয়া যাবে না যে আল্লাহ আমি আপনার ঘরে বসতে চাচ্ছি বসবো কি এইভাবে পদ্ধতি নেই তো পদ্ধতি হলো এই যে ঢুকে যদি বসতে চাও তাহলে দেরি কাজ আদায় করতে হবে হাদিস বোখারি মুসলিম বোখারি মুসলিম আবুদাউদ নাসাই তিরমিজি ইবনো মাজা বাইহাকি দারিমি দাইলামি দারে কুতনি সবিনে হিববান সবিনা আওয়ানা মুসাদরিক আহাক মুসনাদে বাজার মুসনাদ আহমদ মুসনাদ ইয়ালা যত হাদিস গ্রন্থ আছে সবটাতে আছে মসজিদে ঢুকে বসা যাবে না বসলে অনুমতি নিতে হবে নইলে দাঁড়িয়ে থেকে কোনো কাজ করে চলে যেতে হবে যেকোনো সময় সূর্য উঠছে সূর্য ডুবছে সূর্য মাথার উপরে খোদবা চলছে যা হবে হোক মসজিদে ঢুকে বসতে চাইলে তাছাড়া বসা হবে না এটা হলো ওর কাছে অনুমতির পদ্ধতি তো অনুমতি না হলে বসা হবে না এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন হাদিস বুখারি মুসলিম তারপরে চাস্তের দূরে কাজ সাল চাস্ত সাড়ে সাতটা আটটা এরকম সাইকেলে ওখান থেকে দেখতে পাও না ওখান থেকে একটু তাকে ধীরে বা বন্ধ করে বা মোটর সাইকেল ঠেলে নিয়ে আসতে বলো শেষ পর্যন্ত আমি ওটা ঠেকাবো পাহারা দিচ্ছে তোমরা প্রোগ্রাম ডেকেছো কেন আমি কি তোমরা বাদাম খাবার আমি কথা বলবে এটা তুমি মনে করলে আমি কাহিনী বলতে এসেছি তোমরা আবার পাড়ার ছেলেরা ওইদিকে দাঁড়াও মধ্যে দাঁড়াও না দিকে দাঁড়াও পরিবেশ করে দাঁড়াও আর যারা মোটর সাইকেল স্টার্ট দিয়ে যাচ্ছেন তাদেরও একটা ইতস্তবোধ থাকা দরকার যে আমি এখানে আল্লাহ এবং আল্লাহ রাসুলের হাদিসের অনুবাদ করছি আপনি এই বৈঠকের পাশ দিয়ে স্টার্ট দিয়ে চলে যান কিভাবে মানে বিদ্যা তো নেই নেই বুদ্ধিও কি নেই একটু করে খান তো মাছ দিয়ে ভাত খেলে তো কাঁটা ফেলে খান কাঁটা সহ তো খান না তার মানে একটু বুদ্ধি আছে তো বিদ্যা দিয়ে কাজ না নিতে পারলে তো বুদ্ধি দিয়ে তো নিতে হবে বিদ্যা ভিন্ন জিনিস বুদ্ধি ভিন্ন জিনিস একটা মূর্খ মানুষেরও বুদ্ধি আছে চাষতে সলাপ দূরে কাজ আদায় করলে সুভান আল্লাহ বলে যত নেকি হয় আলহামদুলিল্লাহ বলে যত নেকি হয় লাইলাহ বলে যত নেকি হয় সুবহান আল্লাহ বললে যত নেকি হয় ভালো কাজের আদেশ করলে যত নেকি হয় মন্দ কাজের নিষেধ করলে যত নেকি হয় সব মিলে যত নেকি হয় চাষের দিনে কাজ সলা আদায় করলে তত নাকি হয় তারপরে ছিল আউ সাড়ে দশটায় এগারোটার সময় সাড়ে দশটা এগারোটার সময় এই সলাতের নাম হলো আওয়াবিন মাগরেবের পরে যে ছয় রেখা পড়া হয় তার নাম এটা মিথ্যা কথা এটা নবীর অপবাদ পরে মাগরে পড়ার হাদিসটি জাল মানুষের বানানো মানুষের বানানো প্রায় তিন লক্ষ হাদিস আছে আমার কাছে আছে দশ হাজার আর করান মাসিদের গায়ে আছে দুইটা তাহলে দশ হাজার দুইটা হলো আমার কাছে এই এক দো খাতবেন কোরআন তিরিশ বছর থেকে বলে আসছে এমন কোন মায়ের বেটা কে আমার পর্যন্ত জন্ম নেবে না যে প্রমাণ দিতে পারে যেটা নবীর বানানো দোয়া মানুষের বানানো যেমন একটু ছেলে একটু আগে কোরআন মাজিদ পড়ার পরে বললো সদা কাল্লাহ লাজিম এরকম কথা আল্লাহ নবী বলেননি কোরআন তেলাওয়াতের পর আল্লাহ নবী বলেছেন সুবাহা কবে হাম দেখা সদাল্লাহ তাস্তাক ভরে কত বিলে সদা কাল্লাহ প্রমাণ করা যাবে না কেয়ামাত পর্যন্ত অন্য কথা নয় ওটা রাসুল একটা বলতে রাসুল যেটা বলেছেন সেটা আর এই দেখেন দোয়াও দোকেল করন এক পৃষ্ঠে তিরিশ বছর থেকে বলছি নব্বই সাল থেকে চৌত্রিশ বছর থেকে তো আউয়াবিন সালাত যদি আদায় করে তো আল্লাহ রাসুল বলছেন চাষের সালাতে যত নেকি হয়েছে আউ তার চেয়ে ইসিম তারজিদ দিলে অনেক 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 বেশি নেকি হবে চাস্তের সলাতের সময় কখন বললাম সাড়ে দশটা এগারোটা এরকম তাহলে সূর্য ওঠার পরে পরে উঠার সলাতের নাম হলো এসরা সাতটা সাড়ে সাতটা আটটা এ সময়ের নাম হলো চাস্ত আর সাড়ে দশটা এগারোটার সলাতের নাম হলো অবিন তিনটার যে কোনো একটা পড়লেই হবে তবে ফজরের পরে সূর্য ওঠার পর পরে পড়া এটা খুব কঠিন কেন হজরের সলাত আদায় করার পরে ওখানে বসে থাকতে হবে থাকতে হবে জিকি রাজকারের যখন সূর্য উঠবে তখন পড়তে হবে তখন হলো কবুল হজ কবুল মানে এটা হালকা নয় এটা একটু ভারী মানুষই পারবে যেহেতু আল্লাহ রসুল বলেছেন তারপরেরটা ছিল সোলাতুল হাজা যে কোনো মানুষ বিপদগ্রস্ত হতে পারে দুই রেকাদ সলাত আদায় করে আল্লাকে বলবে যে আল্লাহ আমি বিপদে পড়েছি তুমি আমাকে বাঁচাও তার নাম সালাতুল হাজা তখন বলেছিলাম যে ইবরাহীম আল ইসলামের স্ত্রী সারা যখন স্বৈরাচারী শাসকের কাছে ঢুকলেন তখন স্বৈরাচারী শাসক হাত বাড়ালো তার গায়ে হাত দেওয়ার জন্য বোখারে মুসলিমের হাদিস তখন সারা বলছেন থামেন আগে অজু হবে দুই রেকাদ সলাত হবে তারপরে কোনো কথা সারা অজু করলেন দুই রে কাজ আদায় করে বললেন আল্লাহ তুমি যদি বিশ্বাস করো যে আমি তোমাকে বিশ্বাস করি তুমি আল্লাহ এক দুই তুমি যদি বিশ্বাস করো যে আমি নবী বলে মেনে নিয়েছি আমি বলি না যে এব্রাহিম আমার স্বামী এটা আমি বলছি আমি বলছি যে নবী এব্রাহিম এব্রাহিম হলো নবী তিন আমার জিন্দগিটা আমি কোনোদিন জেনা করিনি আমার লজ্জা স্থান আমি কোনোদিন আমার স্বামী ছাড়া কোন পুরুষকে ব্যবহার করতে দিইনি এই তিনটা কথা যদি আমার সত্য হয়ে থাকে এক আমি তোমাকে আল্লাহ বলে মেনে নিয়েছি দুই আমি এব্রাহিমকে নবী বলে মেনে নিয়েছি তিন আমি জিন্দেগিতে কোনোদিন জেনাই লিপ্ত হইনি এই কথা তিনটা যদি ঠিক হয় তাহলে নির্জন ওজন আমার গায়ে হাত না লাগাতে পারে কথা শেষই হয়নি সরে চরি শাসক উল্টে পড়ে গেছে অজ্ঞান হয়ে উল্টে পড়ে গেছে বোখারে মুসলিমের হাদিস বিপদে পড়ে প্রয়োজনে দূরে কাজ তার প্রমাণই ছিল এইটা আরেকটা ছিল জোরাইজ ঘরে এবাদত করতেন লম্বা সময় ধরে একদিন মা এসেছেন মা এসে ডাকছেন তো জোরাইজ বলছেন আমি মায়ের ডাকে সাড়া দিব না আমি সলা তাদাই করবো একটু দেরি হয়ে তখন জোরাইজের মা বদ্ধ করেছে আল্লাহ একটা বদকার জেনাকারিনী মহিলার সাথে তার দুর্ঘটনা ছাড়া যেন তার মরণ না হয় মা এরকম একটা কঠিন বদ্ধ করে চলে গেল বোখারি মুসলিমের হাদিস ইতিমধ্যে একজন পতিতালয়ের মহিলা উপস্থিত তার সাথে জেনার কথা বললো তো জোরাইজ না করলেন তো মহিলা একটা রাখালের কাছে গেল রাখালকে জোর করে ধরে জেনা করলে একটি সন্তান জন্ম তখন মহিলা বললো যে গ্রামের লোক একবারে আসলো ভেঙে চুরে তারপর তার গির্জাঘর ভেঙে একবারে ধুলাধুলা করে দিল তাকে গির্জাঘর থেকে বের করে রাস্তায় নামিয়ে দিল অকুথ ভাষায় গালি দিল তখন জোরাইজ বললেন জোর দুরে কাজ সলাত আদায় করলেন দিলে কাজ সলাত আদায় করে দুধের বাচ্চাকে গিয়ে বলছেন মহিলার কোলে যে দুধের বাচ্চা আছে ওকে গিয়ে বলছেন এই তোমার আব্বাকে বলো তো তখন ওই দুধের বাচ্চা বলছে আমার আব্বা হচ্ছে রাখাল গরু রাখাল হাদিস বুখারি মুসলিম তো কাজ সলাত আদায় করে এই বিপদ থেকে বাঁচতে চাইলেন তার নাম হচ্ছে সলাতুল হাজা যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যায় ছোট হোক আর বড় হোক দূরে কাজ সলাত আদায় করে সালাম ফিরে হাত তুলে দোয়া করেন বা দূরে কাজ আদায় করে আল্লাহকে কিছু বলেন আল্লাহ দিবেন উনি দেওয়ার জন্য প্রতিক্ষমান আছেন তার নাম সলাতুল হাজ তারপরে ছিল সলাতুল ইস্তে খারাপ কোন কাজের সিদ্ধান্ত নিলে দূরে কাজ সলাত আদায় করে সালাম ফেরার পরে বলতে হবে দুয়াটা আল্লাহ ওই দুয়াটা লম্বা করে বলে আপনি উঠে যাবেন বা সালাম ফেরার পূর্ব বলতে পারেন সালাম ফেরার পরের কথাটা এসেছে তার নাম হলো সালাতুল ইসতে কারা আহ সিদ্ধান্ত চাওয়ার সলা আমি জমিটা নিব কিনা না আমিও কাজটা কি না এই সিদ্ধান্তের সলাতের নাম হচ্ছে সলাতুল ইসতে কারা তারপরে একটা সলাতের কথা ছিল সলাতুল তাসবি সলাতুল তাসবির হাদিস আমরা সঠিকভাবে প্রমাণ করতে পারিনি জাল জৈব দ্বারা প্রমাণিত যার কারণে আমরা বলেছি সলাতুল হাজাত না সলাতুল সলাতুল তাসবি এটা করতে হবে না প্রমাণ করা যায় না বাকি সবগুলো বলেছিলাম এই হলো আজকের সংক্ষিপ্ত বিগত বছরের বক্তব্যের সারমর্ম আশা যে পালন করেছেন যদি করে না থাকেন তাহলে মাঝে মধ্যে করবেন করা উচিত বয়স আজকে চল্লিশ কয়েকদিন পরে দেখবেন ষাট তারপরে দেখবেন নাই আর জোর করে ধর্ম মানিয়েন না আপনি বিশ্বাস করেন এলাকা মাঝাবি মানুষ হোক হানাভি মানুষ হোক আর আহলে হাদিস মানুষ হোক আমার জীবনে আমি কোনোদিন কাউকে তুচ্ছ করেও কথা বলিনি আমি কোনোদিন মাঝাব দল হিসাব করেও কথা বলিনি মাঝাব নিয়ে আমি আমার এই চৌত্রিশ বছরে একটা বাক্য বলিনি চৌত্রিশ বছরে মাঝাব নিয়ে আমি একটা বাক্য বলিনি সৌ সৌ বক্তব্য নেটে আছে আর দেড় হাজার বক্তব্য আছে পৃষ্টিভীতে জাকির না একটি পৃষ্টিবিতে কোনো জায়গাতে একটা বাক্য পাবেন না যেটা আমি মাঝাপ নিয়ে কথা বলছি অনেকে আমাকে ধুয়ে ছেড়ে দিচ্ছে ও যদি আরও কিছু বলে তা আমি তার নামটা মুখে নিব না এটা হলো আমার নীতি এটা হলো আমার অভ্যাস কেউ যদি খুব গালি দিয়ে দিয়ে থেমে গেছে তখন আমি আবার তাকে পাল্টা রিং দিয়ে বলেছি ভাইজান আপনার কি টাকা শেষ হয়ে গেছে তা মনে করলাম যে টাকাও শেষ হয়ে যেতে পারে আবার আমি রিং দিয়ে বলছি যদি কিছু গালি বাকি থাকে তো দিয়ে নেন আমি কারো জীবনে কোনোদিন গালির প্রতিবাদ করতে হবে এটা আমার প্রয়োজন মনে নি আমি সে যে যাই বলে তাকে হিসাব করতে হবে তাকে নিয়ে ভাবতে হবে তার ব্যাপারে দুটো কথা বলতে হবে এরকম আমি এক সেকেন্ড ভাবিনি জীবনে আর এক মিনিটের জন্য কোথাও আমাকে নত হওয়া লাগেনি আলহামদুলিল্লাহ আর যা বলবো সেটুকু কোরআন এবং সৈয়াদ সাজানো আছে উনিশ বিশ নয় তবে আমি মানুষ আজকের প্রথম অংশ হলো এই দ্বিতীয় অংশ ওই যে যারা হাঁটছে তোমরা কি করছো তাদেরকে বসার জন্য বলো একটু বিবেচনা বুদ্ধি তো বিবেক তো নেই এসেছে বাজার করতে আবার বাজার করা শেষ হলে চলে যাচ্ছে এক একটা বাক্যের মূল্য কোটি টাকা বাক্যগুলো মোহাম্মদ সাল্লাহ সাল্লামের মুখে তাই দোস্তবোধ আছে হিসাব আছে কি নির্বাচন যে আপনার মতো আসবেন আপনার মতো চলে যাবেন মনে রাখবেন আমি আব্দুল রাজাক বিন যদি কোনোদিন আসি অন্তত দশ কিলোমিটার আশেপাশে যত দিনী ভাই বোন আছেন সবাই আসবেন আপনি তো আসবেন আসবেন হিন্দুকে আসতে হবে আমি তারও কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ আপনি এদেশে হাজারো হিন্দু পাবেন যে আমার বক্তব্য ঘন্টার ঘন্টা শোনে এমনও হিন্দু আছে যে ওই বক্তব্য শুনতে সুন্দর ঘুমায় মোবাইল চালু করে দিয়ে সে তার পরিবারে বক্তব্য কিছু কাজে লাগায় অন্তত তার বউকে বলে এই ভাত সঙ্গে চাউল যেন পড়ে না থাকে চাউল পড়ে থাকলে বরকত আমাদের বাড়িতে আল্লাহর পক্ষ থেকে একটা ভগবানের পক্ষ থেকে একটা বরকত যে উঠে যাবে বহু অংশ তার উপকার করে দ্বিতীয় অংশ হলো নারীদের মর্যাদা নারীকে আল্লাহ সৃষ্টি করেছেন পুরুষ মানুষকে মূল্যায়ন করার জন্য পুরুষ মানুষকে শান্তি তৃপ্তি দেওয়ার জন্য আল্লাহ তালা বলেন অমিন আই আজুয়া খালা খালাকমিনেস কোন ইলাইহা পৃথিবীর মানুষ আমি তোমাদের পাশ থেকেই তোমাদের মধ্য থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি যাতে তোমরা শান্তি তৃপ্তি পাও তার মানে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি তোমাদের শান্তি তৃপ্তির জন্য বন্ধ করতে হবে নাহলে তোমরা একটু সহযোগিতা করো করোটা বন্ধ করে দাও আমি নারী জাতিকে সৃষ্টি করেছে তার স্বামীকে শান্তি তৃপ্তি দেওয়ার জন্য শান্তি তৃপ্তি দিতে হলে রাসুলের এই কথাটা বাস্তবায়ন করতে হবে মবি হাকিম মবিয়াল কোসায়রি বলছেন যে আমি এক কথা আল্লাহ রাসুলকে বললাম মা হাকা যাতে হে আল্লাহ নবী আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি পায় আমরা তাদের কি করতে পারি আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি পাই আমরা কি পাওনা আদায় করব তখন তিনি বললেন শোনো আন্দা এমাহা এজাত তুমি খেলে তাকে তাকে খাওয়াবা তুমি খেলে তাকে খাওয়াবা অতাকসু আহমাত্মা সাইতা। তুমি পড়লে তাকে পড়াবা তার মানে খাওয়ার জিম্মেদারি আপনার খেতে দেওয়ার জিম্মেদারি আপনার কাপড় চুপড় দেওয়ার জিম্মেদারি আপনার তিন ওলা তুকাববে কখনোই স্ত্রীকে কটু কথা বলো না কটু কথা তোমার ঠরটা মোটা কটু কথা তোমার রংটা কালো কটু কথা তোমার স্বভাব ভালো লাগে না কটু কথা তোমার মা এই কটু কথা তোমার বাপ এই টাকা দিতে চেয়ে দিল না কোন সময় স্ত্রীকে সংসার পরিচালনায় কটু কথা বলবেন না কটু কথা বললে ওকে যে উদ্দেশ্যে সৃষ্টি করা হয়েছে সেটা বাস্তবায়ন হবে না সেটা হলো শান্তি তৃপ্তি বরং এর উল্টাটা করবেন বেশি বেশি প্রশংসা করবেন ও হচ্ছে প্রশংসা প্রিয় তিন জায়গাতে খুশি করার জন্য মিথ্যা হলেও বলা যায় তার একটা হলো স্ত্রীর সামনে স্ত্রী খুশি হবে এমন কোনো কথা যদি মিথ্যাও হয় সেখানেও বলা যায় হাদিস বোখারি মুসলিম এ কথা মোহাম্মদ সাল্লা বলে অতএব তাকে খুশি করে রাখতে হবে এটাই হবে আপনার লক্ষ্য উদ্দেশ্য আল্লাহর লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য হ্যাঁ তোমার কথা খুব ভালো তোমাকে দেখতে খুব ভালো লাগে তোমার চালচলন চলন ভালো তোমার মতো কোনো মেয়ে দেখি না খুব তাকে স্নেহ জানাবেন আর আদর করবেন স্ত্রী এত আদরের ওরা এত আদরের ওরা এত আদরের ওরা হচ্ছে বগুড়া সোনাতলা হাটের আদরের মাংসা ওদের আদর করতে হয় ওদের ঘেরে রাখতে হয় ওদের ঢেকে রাখতে হয় যত আদর করবেন যত ঘেরে রাখবেন যত ঢেকে রাখবেন তত শান্তি তৃপ্তি বেশি পাবেন বেশি প্রশংসা করে যদি বলেন যে পাটি পাটি আর যদি মুখ খারাপ করেন তো বেটি যদি বাড়িতে থাকে তাহলে বলবে তোর বাপকে এক গ্লাস পানি দিয়ে আর যদি না থাকে বৌমা থাকে তাহলে তোমার বা শ্বশুকে এক গ্লাস পানি দিয়ে আস আর যদি বেটি বা বৌমা কেউ না থাকে তাকে এক গ্লাস পানি দেওয়াই লাগে তো এইভাবে বলবে সাথে এভাবে দিয়ে থাক করে রেখে চলে যাবে মানে আপনার সাথে কথা থাকে ভালো লাগে না এমনও মহিলা আছে যে তার স্বামীর মুখের দিকে দেখে না নিরুপায় সংসার করে বলছে আব্দুল রাজাক আপনি তো বলেন যে স্বামীকে মানতে হবে তিতা লাগলেও মিঠা লাগলেও তো তার মুখখানি এত খারাপ যে আমি দেখতেই পারি না তো আমি তাকে কেমনে মূল্যায়ন করব কটু কথা বলবেন না গালি দিবেন না আমি এই কথা বলিনি কথা মোহাম্মদ বলেছেন যেখানে আদর আছে সেখানে আছে মায়ের যেখানে আদর আছে সেখানে মায়ের আছে আদর দিয়ে হয় না যখন মায়ের তখন এ কথা মোহাম্মদ সাল্লাহাম বলেন এ কথা আল্লাহ তালা বলেন মারলেও মুখের উপরে মারা হবে না এ কথা তিনি বলেন স্কুলে মাস্টারের আগে থাপ্পড় মারত ছাত্রদের মানে মাস্টারের তো জানা নাই যে মারতে হবে কোথায় মাস্টার তো আর কোনো পড়েনি ওর মাস্টার যা পড়িয়েছে শিক্ষার জন্য যদি চিন যেতে হয় তবুও যাও কথা তো মিথ্যে কেউ তো দেখে না দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ কথা তো মিথ্যে কেউ তো দেখে না ধর্ম এমনিতেই চলছে ধর্ম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে ঢুকেছে ইরাকে গিয়ে আরবি ভাষায় ধর্ম বানানো হয়েছে বিকৃত করা হয়েছে আরবি ভাষায় সেগুলো ইরানে গেছে ইরানে গিয়ে সেটা ফার্সি ভাষা হয়েছে সেইটা এসেছে ভারত বাংলাদেশ পাকিস্তানে যারা নিয়ে এসেছে তারা ছিল মোগল তাদের ভাষা ছিল ফার্সি তারা ছিল তরিকাপন্থী চিস্তি তরিকাপন্থী কাজে ধর্মটাই বিকৃত হয়ে ভারত বাংলাদেশ পাকিস্তানে এসেছে তারা যখন চলে গেছে সাড়ে সাতশো বছর পরে তখন ইংরেজ থেকে চেয়ে দেশে একশো বছর তাহলে মোট কত হলো সাত আট নয় নয়শো চল্লিশ নয়শো চল্লিশ বছর সঠিক ধর্ম মানুষ খুঁজবে এরকম পরিবেশ আসেনি যার কারণে এলোমেলো হয়ে গেছে আমি আছি নব্বই সাল থেকে বগড়াতে আমার বক্তব্য শুরু যার কারণে বৌবেলার লোককে আমি অন্তর থেকে ভালোবাসি